হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। জয় রাম, জয় সীতারাম, জয় রাম, জয় জয় রাম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আপনার আশেপাশে এমন অনেক লোককে দেখেছেন যারা আপনাকে নমস্কার বা নমস্তে বলে অভিবাদন না করে রাম রাম বলে। আমরাও তাদেরকে কিন্তু রাম রাম বলি, বলে কিন্তু তাদের শুভেচ্ছাটা জানাই। হিন্দু ধর্মে রাম নামকে মোক্ষদাতা বলে মনে করা হয়, তাই মানুষ একে অপরকে রাম নাম বলে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন অভিবাদন করার সময় কেন দুবার রামের নাম নেওয়া হয়? শাস্ত্র মতে সংসারে রাম নামের চেয়ে বড় ও গুরুত্বপূর্ণ অন্য কিছু নেই। এর প্রতিটি অক্ষরের মাধ্যমে সুখ লাভ করা যায়। রা উচ্চারণ করলে সমস্ত পাপ শরীর থেকে নির্গত হয়। ম উচ্চারণের ফলে শরীর ও মনের প্রবেশদ্বার বন্ধ হয়, যার ফলে সেই পাপ পুনরায় মনে প্রবেশ করতে পারে না। পাথরে রাম লিখে সমুদ্রে ফেললে যেমন পাথর ডুবে যায়, তেমনি ব্যক্তিও সহজে এই ভবসাগর পার করে নিতে পারে। কথিত আছে যে এই কলিযুগে শুধুমাত্র রাম নামই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ করতে পারে। এছাড়া বেদ ও পুরাণে বলা হয়েছে যে সূর্য, চন্দ্র, অগ্নি ও বায়ুতে যে শক্তি বিরাজমান, সেই একই শক্তি মহাপুরুষোত্তম রামের মধ্যেই রয়েছে। তাই রামের নাম জপ করলে মানুষের অনেক উপকার হয়। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব রাম নাম জপ করলে আমরা কি কি উপকার পেতে পারি। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সবাই মিলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় রাম, জয় সীতারাম। চলুন, ১ নম্বর, যদি কোনো ব্যক্তি কোনো ধরনের কাজ আটকে যায় বা তিনি এটি করতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়, তবে আপনার কাজটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি সকালে স্নান করার পর পর 10 মিনিটের জন্য সত্যিকারের একদম মন থেকে, চিত্ত থেকে রাম নাম জপ করুন। তাহলে আপনি আপনার কাজে সম্পূর্ণ সফলতা পাবেন। তা ব্যবসায় হোক, কৃষিকাজ হোক, যে কোনো ধরনের কাজেই হোক না কেন, আপনি যদি এতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে রামের নাম জপ করে আপনার সমস্যার সমাধান কিন্তু করতে পারেন। ২ নম্বর, যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালে একবার সত্যিকারের চিত্তে রাম নাম জপ করে, তবে সেই ব্যক্তির মন থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করে, যার ফলে আপনি যে কোনো কাজ সফলভাবে করার শক্তি পাবেন। তাই রাম নাম জপ আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে।
এমন পরিস্থিতিতে প্রতিটি মানুষের উচিত সকালে ঘুম থেকে উঠে রাম নাম জপ করা এবং যদি আপনি রাম নাম সিদ্ধ করতে চান তবে এর জন্য আপনার দীপাবলি বা হোলির দিন সন্ধ্যায় আপনার বাড়িতে একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালান এবং তার সামনে ধূপকাঠি জ্বালিয়ে বসে 1,25,000 বার রাম নাম জপ করুন। তাহলে ভগবান রাম আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনার ইচ্ছা পূরণ করবেন। 3 নম্বর, প্রত্যেক মানুষ সুখ ও ধন লাভের জন্য অনেক কিছু করে, কিন্তু তার মন কখনো শান্তি পায় না। সে সারা জীবন শুধু কঠোর পরিশ্রমই করে যায়, কিন্তু যখন একজন মানুষ সত্যিকারের চিত্তে রাম নাম জপ করে তবে সেই ব্যক্তি প্রকৃত হৃদয় থেকে শান্তি পায়। কারণ রামের নাম জপ করলে ব্যক্তি ভক্তির প্রতি অনুপ্রাণিত হয়, তখন সেই ব্যক্তির মধ্যে বৈশ্বিক ভাব, সুখ ও সম্পদ লাভের আকাঙ্ক্ষা দূর হয়ে যায় এবং সে ভগবানের দর্শন লাভকে তার চূড়ান্ত লক্ষ্য বলে মনে করে, যার জন্য সে সারা দিন রাম নাম জপ করতে থাকে এবং সুখ লাভ করে। এমন পরিস্থিতিতে প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই রাম নাম জপ করতে হবে, যাতে মৃত্যুর পরে তাকে নরকে অতল গহ্বরে যেতে না হয়। 4 নম্বর, আনন্দ রামায়ণ অনুযায়ী রাম নাম জপের তুলনায় 100 গুণ অধিক পুণ্য লাভ করা যায় রাম নাম লিখলে। কথিত আছে যে লাল রঙের কালি দিয়ে রামের নাম লিখলে বজরংবলী প্রসন্ন হয়। এছাড়াও শনি, রাহু ও কেতুর মতো অশুভ গ্রহের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও মন একাগ্র হয় ও স্মরণ শক্তি বৃদ্ধি পায়। 5 নাম্বার, বেদ ও পুরাণে স্পষ্ট লেখা আছে যে কেউ যদি বিবাহিত জীবনযাপনের পাশাপাশি রামের নাম জপ করে তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি রামের কাছে পৌঁছে যায়। এটা বলার প্রত্যক্ষ অর্থ এই যে কেউ যদি তার জীবনের অস্তিত্ব বুঝে জীবনযাপন করে এবং রাম নামও জপ করে তবে সেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে কিন্তু মুক্তি পায়। সাক্ষাৎ ভগবান রাম তাকে নিজের সাথে নিয়ে যান, যেমন তিনি অহল্যার সাথে করেছিলেন। অহল্যাকে তার স্বামী অভিশাপ দিয়ে পাথরের মূর্তি তৈরি করে দিয়েছিলেন তারপর পুরুষোত্তম রাম তার পায়ের স্পর্শে তাকে অভিশাপ থেকে মুক্ত করে স্বর্গে স্থান দিয়েছিলেন। তাই রাম নামের অনেক শক্তি আছে। আপনি যদি নিজের জীবনকে ধন্য করতে চান এবং নিজেকে ভগবান রামের মতো করতে চান তাহলে আজ থেকে রামের নাম জপ করা শুরু করে দিন। 6 নম্বর, যদি কোনো নারী বা পুরুষের শরীরে কোনো প্রকার কঠিন রোগ থাকে, তবে এর জন্য আপনাকে রাম নাম সিদ্ধ করতে হবে, তাহলে সেই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। কারণ রাম নাম সিদ্ধ করলে সমস্ত পাপ, দুঃখ, দোষ নিরাময় হয়। তবে রাম নাম কেবল দীপাবলি বা হোলি রাতেই কিন্তু বেশি সিদ্ধ হয়, তাই আপনাকে অবশ্যই সেই দিন এই রাম নাম সিদ্ধ করতে হবে এবং প্রতিদিন সকালে স্নানের পর একাগ্র চিত্তে যতবার সম্ভব রামের নাম জপ করতে হবে, তাহলে জীবনে কখনো শারীরিক রোগের সমস্যা হবে না। 7 নম্বর, বেদ ও পুরাণে রাম নামকে জল, বায়ু, অগ্নি, আকাশ প্রভৃতির সমান বলে মনে করা হয়েছে। এমন অবস্থায় যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর একবার সত্যিকারের চিত্তে রাম নাম জপ করে, সে সকল প্রকার দুঃখ থেকে দূরে থাকে এবং তার ভিতরে ইতিবাচক শক্তি বাস করে। এমন অবস্থায় যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় বা আপনি আপনার কোনো ভুল কাজের জন্য অনুতপ্ত হন এবং তার প্রায়শ্চিত্ত করতে চান, তাহলে রাম নাম জপ করা ছাড়া আর কোনো ভালো উপায় নেই। তাই আপনার জীবনকে সহজ ও সমৃদ্ধ করতে আপনাকে অবশ্যই রাম নাম জপ করতে হবে। 8 নম্বর, এটা বিশ্বাস করা হয় যে একজন মানুষ বহু জন্মের পর মানুষ জন্ম পায়, আর এই জন্ম তখনই অর্জিত হয় যখন মানুষ ভালো কাজ করে, যার জন্য ভগবান তাকে মানুষের জন্ম দেন, যাতে সে আবার ভালো কাজ করতে পারে। কিন্তু পৃথিবীতে আসার পর মানুষ সব কিছু ভুলে বৈশ্বিক সুখ ও সম্পদ অর্জনে মগ্ন থাকে। এই ভুলের কারণে তাদের জীবনে অনেক ধরনের সমস্যা আসে, যা থেকে তারা কখনোই বের হতে পারে না। এমন পরিস্থিতিতে যে ব্যক্তি তার জীবনের লক্ষ্য বুঝে রামের নাম জপ করে, সেই ব্যক্তি প্রকৃত অর্থে জীবনযাপন করে এবং তারপর স্বর্গে চলে যায়। সেই কারণেই বৈশ্বিক সুখ এবং সম্পদ পাওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই রাম নাম জপ করতে হবে, যাতে আপনি জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন না হন। 9 নম্বর, যদি কেউ সত্যিকারের মন থেকে রাম নাম জপ করে, তবে তার মধ্যে মোহ মায়া পাওয়ার লোভ শেষ হয়ে যায়। মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি রামের নাম জপ করতে করতে মারা যায়, তবে সে ব্যক্তি গোলকধামে স্থান পায়। ভগবানের রামের সাথে মা সীতার পূজা করলে দাম্পত্য জীবনে সর্বদা সুখ শান্তি আসে। যদি কেউ সত্য চিত্তে ভগবান রামের পূজা করে, তাহলে তার সন্তানদের কেউ ক্ষতি করতে পারবে না, তা নেতিবাচক শক্তি হোক বা যে কোনো ব্যক্তি। কারণ যে ব্যক্তি রাম নাম জপ করে তার মাথায় ভগবান রামের আশীর্বাদ থাকে, তার প্রতিটি কাজ সহজ হয়ে যায় এবং প্রতিটি ক্ষেত্রেই উন্নতি সাধিত হয়। বেদ ও পুরাণে বলা আছে, কোনো ব্যক্তি যদি কোনো ধরনের সমস্যায় আটকে যায় তাহলে তাকে নির্ভয়ে মনকে একাগ্র করে রামের নাম নিতে হবে। কেউ যদি রামের নাম নেয় তবে সে অনুভব করতে পারে কোনটা সঠিক এবং কোনটা অন্যায়। যে ব্যক্তি রাম নামে সফলতা অর্জন করে তাকে রামের মতোই মহান মনে করা হয়, কারণ রামের নামে সফলতা লাভ করলে ব্যক্তির মধ্যে অনেক ধরনের শক্তি আসে যা ব্যবহার করে জীবনকে সহজ করা যায়। রাম নাম জপ করলে একজন নিঃসন্তান ব্যক্তি সন্তান লাভ করে। যদি কেউ জ্ঞাতসারে বা অজান্তে কোনো জীবকে হত্যা করে তাহলে সেই ব্যক্তি রাম নাম জপ করে তার পাপের প্রায়শ্চিত্ত করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের ব্যবসা শুরু করেন তবে আগে তার রামায়ণ শোনা উচিত, তাহলে সে সেই কাজে সফলতা পায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমনও বলা হয় যে যদি কোনো ব্যক্তি তার নতুন বাড়ি তৈরি করে তবে তার বাড়িতে রামকথা আয়োজন করা উচিত এবং পুরো গ্রামকে আমন্ত্রণ জানানো উচিত। তারপর সেই বাড়িতে প্রবেশ করা উচিত, তাহলে সেই বাড়িতে সর্বদা সুখ শান্তি থাকবে। 10 নম্বর, কোন সময়ে রামের নাম নেওয়া সবচেয়ে শুভ বলে মনে করা হয়? জ্যোতিষশাস্ত্র, বেদ ও পুরাণ অনুসারে রামের নাম নেওয়ার কোনো নির্ধারিত সময় নেই। আপনি যখন খুশি জপ করতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে রামের নাম নেওয়া সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ঘুম থেকে ওঠার পর যখন কেউ প্রথমে রামের নাম নেয় তখন তার দিন ভালো যায়। তাছাড়া ওই দিন কোনো নতুন কাজ শুরু করলে সে পূর্ণ সফলতা পায়। তবে রামের নাম যখন খুশি তখনই নিতে কিন্তু পারেন। 11, রাম নাম জপের ফল কি? যে ভক্তরা সত্যিকারের চিত্রে রাম নাম জপ করে সেই ভক্তরা ভগবান রামের ব্রহ্ম বাক্য অনুভব করে। রাম নাম জপের মহিমা কথায় বর্ণনা করা অসম্ভব। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের রাম নাম জপের অলৌকিক উপকারিতা সম্পর্কে তথ্য প্রদান করার চেষ্টা করেছি। এমন পরিস্থিতিতে আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই রাম নাম জপের অলৌকিক উপকারিতা সম্পর্কে তথ্য পেয়েছেন, যার দ্বারা আপনি রাম নাম জপ করে আপনার জীবনকে সহজ ও মহৎ করে তুলতে পারেন। প্রিয় ভক্তবন্ধু, আমাদের দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি like করবেন, শেয়ার করবেন ও চ্যানেলটিকে কিন্তু অবশ্যই subscribe করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জয় শ্রীরাম লিখুন। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।